তো ম্যাডাম আমাদের মাঝে বাঁকুড়া এসপি বাঁকুড়া আমাদের মাঝে অফ পুলিশ শিখা দাস উপস্থিত হয়েছেন।
আমার খুব ভালো লাগলো, আমাকে ভালো করে স্বাগত জানানো হলো। আমি সত্যি বলছি, আমার একটু ভয়ও লাগছিল, মনে হচ্ছে কিভাবে বলুন আছে, খুব ভালো হয়েছে। ওরা চিকিৎসা চিকিৎসা করে করছেন, এটা খুব ভালো। তা আমি আরো বলছি, আমরা যেন মানে চিকিৎসাটা পাই, এটা হচ্ছে কথা।
Thank you ma'am. Three doctor Sajal স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, সবাইকে প্রথমে আমার করছো সেটা অবশ্যই যেটা ছিলেন আমাদের ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের, এখানে সবাই আমরা চাইছি যে আরজি করের বিচার চাই, আমার বোনের বিচার চাই, আমার দিদির বিচার চাই।
আজকে সেই রাখী বন্ধন তোমরা এখানে পালন করছো। আমি মনে করি এর মাধ্যমে যে আন্দোলনটা চলছে সেই আন্দোলন আরো দুর্বার গতিতে এগিয়ে যাবে, এই আশা তোমাদের কাছ থেকে আমরা রাখছি। কারণ গতকাল পড়েছে এবং তোমরা হয়তো জানো যে ইতিমধ্যেই তার মধ্যে তার মধ্যে আরজিকর সংলগ্ন যেসব এলাকা রয়েছে সেই সব এলাকাগুলোতে একশো চুয়াল্লিশ ধারা। অতএব এই আন্দোলনের কাছে কোনো প্রতিবন্ধকতাই কিন্তু কিছু নয়। এখনো পর্যন্ত টালবাহানা চলছে, তাদেরকে ধরতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কোর্ট থেকে অর্ডার বের করে না আনতে পারলে ধ্বংস করে দিচ্ছে, পরিবেশ ধ্বংস করে দিচ্ছে, এইগুলোকে আমরা ধ্বংস করব। এই এই পরিবেশটাকে এগুলো চলতে দেওয়া যাবে না। এইগুলোরই পরিণতি হচ্ছে আরজিকর। আরজিকরে যে নারকীয় ঘটনা ঘটলো, এই এইগুলোরই পরিণতিতে ঘটে। আমরা এলে র্যালিটা আরো শক্তিশালী হবে। এবং